হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সঠিক পদ্ধতিতে কিভাবে রাবার কাটতে হয় তার নিয়ম আর কিভাবে লাগাতে হয়। তো আমি একটা কাপড় নিয়েছি বা কামিজ নিয়েছি, কামিজের কোমর আমি মাপ দেব। তো আমি এখানে কামিজটা চার ভাঁজে ভাঁজ করা আছে। তো চার ভাঁজে ভাঁজ করে আমার যে মাপটা আসবে, দেখুন চার ভাঁজে ভাঁজ করে আমার মাপ আসছে দশ ইঞ্চি পরিমাণ। তো আপনারা একটু মানে ঠিক মতো মাপ নেবেন। এখানে দেখুন দশ ইঞ্চি পরিমাণ আসছে। আমার এক পার্ট হচ্ছে তাহলে কয় ইঞ্চি, চল্লিশ ইঞ্চি পরিমাণ। চার পার্ট যেহেতু দশ ইঞ্চি আসে, তো এক পার্ট হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। কোমরটা আমার চল্লিশ ইঞ্চি পরিমাণ আছে, তার চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি হয়। তো আমি প্রথমে দশ ইঞ্চি পরিমাণ ইলাস্টিক নিলাম, তার সাথে দুই ইঞ্চি যোগ হবে। তাহলে দশ ইঞ্চির সাথে দুই ইঞ্চি যোগ হলে বারো ইঞ্চি হয়। বারো ইঞ্চিকে দুই ভাঁজে ভাঁজ করলে হয় চব্বিশ ইঞ্চি। দেখুন আবার বুঝিয়ে দিই, আমার কোমর বা হিপ আছে হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। দশ ইঞ্চি পরিমাণ থাকার পর তার সাথে আমি দুই ইঞ্চি অ্যাড করব, তাহলে হয় বারো ইঞ্চি পরিমাণ। তো দশ ইঞ্চি আর দুই ইঞ্চি বারো ইঞ্চি পরিমাণ। এখন যদি কোমর থাকে এগারো ইঞ্চি তাহলে নেবেন তেরো ইঞ্চি, নয় ইঞ্চি থাকলে এগারো ইঞ্চি, এরকম মানে যা হবে কোমর সেটার থেকে দুই ইঞ্চি পরিমাণ আপনি বাড়তি নেবেন। বাড়তি নিয়ে দেন হচ্ছে সেটাকে ডাবল ভাঁজ করলে আপনার যে রাবারের যে মানে মাপ, সঠিক মাপ সেটা চলে আসে। এখন আমি ইলাস্টিকটা মানে বসাবো, এজন্য হচ্ছে প্রথমে কোমরের যে মাপটা সেখান থেকে উপরের অংশ থেকে আমি হাফ ইঞ্চির মতো ভাঁজ করে দেন হচ্ছে সেলাই করব। আমার এখানে হচ্ছে বৃষ্টি পড়তেছে, এই জন্য মেঘ ডাকতেছে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। না বুঝে থাকলে কমেন্টসে জানাবেন, আর না হলে হাতের দিকে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। তো আমি হাফ ইঞ্চির মতো সেলাই করে নিলাম। এখন আমি কোমরটা আবার মাপ দেখাই। এখানে আমার হচ্ছে চোদ্দো ইঞ্চি পরিমাণ, মানে বারো ইঞ্চি আর হচ্ছে আপনার ডাবল করলে চব্বিশ ইঞ্চি পরিমাণ হয়। সেই চব্বিশ ইঞ্চি পরিমাণ নিয়ে আমি হচ্ছে সেলাই করব। আপনারা চাইলে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তিও নিতে পারেন। তো আমি বাড়তি নিব না, আমি যেরকম মাপ থাকবে সেরকম মাপ নিয়েই কাজটা করব। এরপর আমি দুইটা ইলাস্টিক একসাথে ধরে দেন হচ্ছে সেলাইটা করব, ডাবল করে সেলাই করব। তার উপরে আমি আবার চাপ সেলাই দিব, যাতে করে এই ইলাস্টিকটা খুলে আসার সম্ভাবনা কখনোই না থাকে। আপনার সালোয়ার ছিঁড়ে যাবে, সালোয়ার নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ইলাস্টিক যেন কিছু না হয়, এজন্য হচ্ছে আমি এভাবে করে সেলাই করি সবসময়। আর অবশ্যই অবশ্যই একটা কাজ করবেন, ইলাস্টিকটা একটু লুজ রাখার চেষ্টা করবেন। লুজ রাখলে হবে কি আপনার মানে কখনো হচ্ছে ইলাস্টিকটা মানে ঢিলা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমার ইলাস্টিক যে মাপে সেই মাপটা নিয়ে কাপড়টাকে ভাঁজ করে দেন হচ্ছে সেলাই করব। তো এমনভাবে সেলাই করবেন যাতে হচ্ছে সেলাইটা ইলাস্টিকের উপর বা রাবারের উপর না পড়ে, কাপড়ের উপর পড়ে। যদি রাবারের উপর পড়ে তাহলে হচ্ছে সেলাইটা পড়ে, তাহলে হচ্ছে আপনার কাপড়টা আপনি টানতে পারবেন না, প্লাস কুচিগুলো ভালো হবে না। তো এভাবে করে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিব। সম্পূর্ণ সেলাই করে নেওয়ার পরে আমি হচ্ছে আমার হাত দিয়ে এটা হচ্ছে একটু টেনে নিব।
হাত দিয়ে টেনে নিলে হবে কি, আপনার কুচিগুলো সমানভাবে পড়বে, সব জায়গায় সমানভাবে আসবে। আর না হলে এক সাইডে কুচি বেশি হলে আরেক সাইডে কম হলে আপনি সালোয়ারটা পরে মজা পাবেন না বা আরাম পাবেন না। তো এজন্য আমি হচ্ছে এবার মিডিল পয়েন্টটা নিলাম। মিডিল পয়েন্টটা নিয়ে দেন মানে একটু গায়ের বলে টেনে টেনে নেবেন, মানে হাতে যত বল আছে এই বলে হালকা টেনে টেনে নিয়ে দেন হচ্ছে আপনি মাঝখান থেকে একটা সেলাই করবেন। এই কাজটা হচ্ছে খুব কঠিন কাজ, যে পারে তার কাছে সহজ, যে পারে না তার কাছে খুব কঠিন মনে হয়। তো আমি সহজেই বুঝিয়ে দিচ্ছি কিভাবে করলাম। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।